তো এভরিওয়ান, অনেক সময় আপনারা দেখতে পান আপনাদের কবুতর পাশে বসে থাকে এবং একটু পর পর খাওয়ার উগলে ফেলে দেয় এবং তার পায়খানাগুলো অনেক পাতলা হয়। তো এটা কেন হয়? আপনারা অনেকেই দেখবেন যে অনেকের বাসায় কবুতর আছে, তো ওই কবুতরগুলো মাঝে মধ্যে কি করে, আশেপাশে যেগুলো পুরনো ইট আছে, তো ওই ইটগুলোকে ঠোকরে ঠোকরে ইটগুলো খেয়ে ফেলে। আমরা যারা কবুতরকে বন্ধ অবস্থায় পালন করি, যেমন আসলে ঘরের মধ্যে পালন করি অথবা খাঁচাতে, তো এই কবুতরগুলো সেরকম ছাড়াভাবে থাকতে পায় না। তো এই কারণে কবুতরগুলোর আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আমি গতকাল একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আপনাদের নেক্সট ভিডিও কী টপিকে লাগবে। তো ওই জায়গাতে আপনারা অনেকেই আসলে কবুতরের ভিডিও লাগবে এটাতেই ভোট করেছিলেন। তো তার জন্য আজকে টপিকটা আমি কবুতর নিয়ে বানাচ্ছি। তো আজকে টপিকটা হলো আপনাদের কবুতরের হজম শক্তি কমে গেলে বা হজমের সমস্যা হলে আপনারা কি করবেন। তো এই ভিডিওতে আমি মোট দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো আপনারা প্রাকৃতিকভাবে কিভাবে আপনাদের কবুতরের এই হজম শক্তিটাকে বৃদ্ধি করতে পারেন, আর আরেকটা আপনাদের কবুতর যদি আসলে অনেক হজমের সমস্যা হয় তাহলে আপনারা ওষুধ কোনটা খাওয়াবেন যেটা খাওয়ালে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আপনারা পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের কবুতরের হজম শক্তির সমস্যাটা একেবারে ঠিক হয়ে যাবে। তো চলেন আর দেরি না করে এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এভরিওয়ান, অনেক সময় আপনারা দেখতে পান আপনাদের কবুতর পাশে বসে থাকে এবং একটু পর পর খাওয়ার উগলে ফেলে দেয় এবং তার পায়খানাগুলো অনেক পাতলা হয়। তো এটা কেন হয়? আসলে এটার মূল কারণ তার হজম শক্তি অনেক কমে গেছে, তো এই কারণে সেই খাবারগুলোকে হজম করতে পারছে না। তো এর জন্যই আপনাদের অনেকেরই কবুতর ঝিমধরা হয়ে বসে থাকে, আর বসে থাকতে থাকতে দেখবেন যে হঠাৎ কবে যেন মারা গেছে কবুতরটা। তো এই সমস্যাটি হলে আপনারা কি করতে পারেন সেটা এখন বলি। আমি যদি ঔষধের সম্পর্কে বলতে চাই তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা কারমিনা নামের একটা সিরাপ পাওয়া যায়, এটা হামদাদি ওষুধ। তো এটা আপনারা আপনাদের কবুতরকে খাওয়াতে পারেন। এই সিরাপটা আসলে কবুতরের হজমের জন্য অনেক ভালো কাজ করে। আমার বাসার কবুতরের যখন হজমের সমস্যা হয় তখন আমি এই সিরাপটাই খাওয়াতাম। আর এই সিরাপটা কিভাবে খাওয়াবেন এটা যদি আপনারা না জানেন আর কোথায় পাওয়া যাবে, তো আপনাদেরকে আমি সর্বপ্রথম বলি এটা আপনারা কোথায় পাবেন। এটা যে কোনো মানুষের ডাক্তার ফার্মেসিতে আপনারা পেয়ে যেতে পারেন। আবার হামদাদের যেগুলো দোকান আছে, হামদাদের ওষুধ পাওয়া যায়, তো ওই দোকানগুলো তো আপনারা খুঁজে দেখতে পারেন।
অবশ্যই পাবেন এটা। আর এটার দাম সেরকম বেশি না, অনেক কম দাম। তো আপনারা এটা কিনে আনতে পারেন এবং আপনাদের কবুতরকে খাওয়াতে পারেন। তো আপনারা আপনাদের কবুতরকে কিভাবে এই ওষুধটা খাওয়াবেন সেটা নিয়ে আমি আর আলোচনা করলাম না, কারণ প্রায় ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের যদি ওই ভিডিওটা লাগে তো অবশ্যই আমি উপরে আই বাটনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চেক করে নেবেন এবং আমাদের ভিডিওর প্লেলিস্টে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। তো এভরিওয়ান, এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা কিভাবে প্রাকৃতিকভাবে এবং খুব কম খরচে আপনাদের কবুতরের এই হজম শক্তির ঔষধ তৈরি করতে পারেন। তো আমি এটাকে ঔষধ বলবো না, এটা আসলে প্রাকৃতিক একটা জিনিস। তো আমি এটা কেন বলছি, কারণ আপনারা অনেকেই চিনেন গ্রিড। তো এটাকে সুরকি বলে আমাদের চাঁপাইয়ের ভাষায়। তো আপনাদের এলাকাতে ইটের গুঁড়ি বলে থাকতে পারে। তো এভরিওয়ান, আপনাদের কবুতরের জন্য আপনারা গ্রিড যে কোনো জায়গা থেকে আনতে পারেন এবং ওগুলাকে পরিষ্কার করে তারপরে কবুতরকে দিতে পারেন, যেমন চেলে। তো এভাবে আপনারা আপনাদের কবুতরকে খাওয়াতে পারেন। আর আপনারা নিজেও বাসাতে গ্রিড তৈরি করতে পারেন। তো কিভাবে গ্রিড তৈরি করবেন এই টপিকে আমার ভিডিও করা আছে, আপনারা অবশ্যই I button check করে নেবেন, উপরে আমি দিয়ে দিয়েছি, তো ওখানে আপনারা পেয়ে যাবেন। আর এভরিওয়ান, গ্রিড আসলে দোকানেও কিনে পাওয়া যায়। তো ওগুলা কিনে আনলে কি হয়, তারা তো বলে যে অনেক জিনিস দেওয়া থাকে গ্রিডে, শামুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া, আরও অন্যান্য অনেক কিছুই দেওয়া থাকে। তো এগুলো আসলে আমরা যেহেতু নিজে দেখতে পাই না যে কি কি দিয়ে তৈরি করে, তার জন্য অনেকেই বিশ্বাস করতে পারে না যে এগুলাতে অনেক কিছু দেওয়া আছে না নাই। আর আসলে কিনে আনা গ্রিডের মান কিছু কিছু জায়গায় ভালো হয়, আমি বলবো না যে একেবারে কিনে আনা গ্রিড খারাপ হয়, কারণ কিছু কিছু জায়গার গ্রিড পাওয়া যায় যেগুলো আসলে ভালো, ওগুলাতে অনেক ধরনের মিশ্রণ দেওয়া থাকে। আর কিছু কিছু জায়গাতে আসলে টাকার জন্য শুধু ইটের গুঁড়িকেই আপনাদেরকে প্যাকেট করে দিয়ে দেয়। তো আপনাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনারা কবুতরকে গ্রিড খাওয়াতে চাইলে অবশ্যই বাসাতে তৈরি করে তারপরে খাওয়াবেন, এটা সবচাইতে ভালো হবে। তো আপনাদেরকে এখন আমি এই গ্রিডের উপকারিতা বলি যে আমি কেন বলছি যে কবুতরের হজম শক্তি কমে গেলে বা হজম শক্তি বৃদ্ধির জন্য আপনারা কবুতরকে গ্রিড খাওয়াবেন। তো এভরিওয়ান, আপনারা অনেকেই দেখবেন যে অনেকের বাসায় কবুতর আছে, তো ওই কবুতরগুলো মাঝে মধ্যে কি করে, আশেপাশের যেগুলা পুরনো ইট আছে, তো ওই ইটগুলোকে ঠোকরে ঠোকরে ইটগুলো খেয়ে ফেলে। তো এটা কেন করে? আসলে কবুতরও যখন বুঝতে পারে যে তার হজমের সমস্যা হচ্ছে, তখন কবুতর এভাবে ইটের গুঁড়ি খায়। তো আসলে আমরা যারা বাসাতে কবুতর পালন করি তারা তো এই জিনিসটা দেখতে পাই না, কিন্তু যেগুলো আসলে বাইরে ছাড়া অবস্থায় কবুতর পালন করা হয়, যেমন কারো বাসায় কান নিচে রেখে দিয়েছে টব, কবুতর নিজে নিজে খাবার খায় এবং অন্যান্য জায়গায় উড়ে বেড়ায়। তো ওই কবুতরগুলোকেই বেশিরভাগ দেখা যায় যে যেখান সেখানে পুরনো ইট পেলে ওই ইটগুলোকে ঠোকরে ঠোকরে খায়। তো ওইগুলো খেয়ে আসলে যেগুলো প্রাকৃতিক কবুতর, যেগুলো বাইরে ছাড়া অবস্থায় পালন হয়, তো ওই কবুতরগুলো তার ফিটনেসটা বজায় রাখে। আর আমরা যারা কবুতরকে বন্ধ অবস্থায় পালন করি, যেমন আসলে ঘরের মধ্যে পালন করি অথবা খাঁচাতে, তো এই কবুতরগুলো সেরকম ছাড়াভাবে থাকতে পায় না। তো এই কারণে কবুতরগুলোর হজম শক্তিটা কমে যায়। আর কবুতরকে যে কোনো ময়লাযুক্ত খাবার খাওয়ালেও কবুতরের হজম শক্তির সমস্যা হয়। তো গ্রিডটা খাওয়ালে কি হয়, কবুতরের হজম করতে খুব সাহায্য করে। আর আপনারা গ্রিড যদি ভালো মানে তৈরি করতে পারেন তাহলে তো বললাম যে অনেক উপকারিতা পাবেন আপনারা। আর গ্রিড খাওয়ালে যে শুধু এই হজম শক্তি বৃদ্ধি হবে সেটা না, আরও অনেক কবুতরের ফিটনেস বজায় রাখতে সাহায্য করে। তো এই টপিকে যদি আপনাদের ভিডিও লাগে যে কবুতরের গ্রিড খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যায়, তো অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আমি ওরকম ভিডিও একটা দেওয়ার চেষ্টা করব। তো আপনাদেরকে যেটা বললাম, আপনারা অবশ্যই কবুতরের হজম শক্তির জন্য গ্রিড খাওয়াতে পারেন। আর যদি চান যে না আমরা ওষুধই খাওয়াবো, তাহলে অবশ্যই আপনারা কারমিনা এই সিরাপটি খাওয়াতে পারেন। তো এভরিওয়ান, এখন আপনারা তো অনেকে বলতে পারেন যে ভাই কখন কখন কবুতরকে গ্রিড খাওয়াবো, তো এটার কোনো লিমিট নেই। আপনারা আপনাদের কবুতরের ঘরে গ্রিড দিয়ে রাখতে পারেন, কবুতরের যখন মন হবে তখন সে নিজে নিজেই খেয়ে ফেলবে। আর কবুতর কিভাবে গ্রিড খায় সেটাও আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে আমার বাসার কবুতরগুলো ওকে গ্রিড দিলে কিভাবে খেয়ে ফেলতো। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। আসলে আমি যতটুকু জানতাম আমি ততটুকুই আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করেছি। তো আপনারা এগুলো আপনাদের কবুতরকে খাইয়ে দেখতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরের খেয়াল রাখবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।